হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মগ, দ্বিতীয়টি সুপারি, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি পশুর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই পশুর নামটি বুদ্ধি খাটিয়ে তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মগ থেকে নিয়ে নেব গ, দ্বিতীয় ছবি সুপারি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা রয় হস্যই, তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা লয়াকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পশুর নামটি তৈরি হয়ে গেল গরিলা। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি ব্যঞ্জন বর্ণের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ প্রথমে একটি তালের ছবি রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা নিয়ে নিব তাল। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ এখানে বস লেখা রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা নিয়ে নিব বস। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে দুইটি ছবিকে যুক্ত করার পর ব্যঞ্জন বর্ণের নামটি হয়ে যাবে তালব্যস্য। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আয়না, দ্বিতীয়টি বাঁশি, তৃতীয়টি সমুদ্র। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে এই প্রশ্নের উত্তরটি সমাধান করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি আয়না থেকে নিয়ে নিব আ, দ্বিতীয় ছবি বাঁশি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা তালব্যস্য হস্যই, তৃতীয় ছবি সমুদ্র থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তস্ব। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ছেলের নামটি তৈরি হয়ে গেল আশিস। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ঘরে দুটি সংখ্যা বসানো রয়েছে এবং বন্ধুরা তোমাদের তিনটি ঘর ফাঁকা দেওয়া রয়েছে। তোমাদের বুদ্ধি খাটিয়ে বন্ধুরা ফাঁকা করে এমন সংখ্যা বসাতে হবে যার দ্বারা বন্ধুরা তোমাদের উপর নিচে একটি ফুলের নাম তৈরি হবে এবং বন্ধুরা পাশাপাশি একটি পশুর নাম তৈরি হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে এই ফাঁকা ঘরটি পূর্ণ করতে পারো।
তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ ফুলের নামটি হয়ে যাবে শিউলি ফুল এবং বন্ধুরা পাশাপাশি পশুর নামটি হয়ে যাবে শিয়াল। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কুকুর, দ্বিতীয়টি পায়েস, তৃতীয়টি তরমুজ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে দেশের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে প্রথম ছবি কুকুর থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা কয় হস্যৌ, দ্বিতীয় ছবি পায়েস থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অন্তস্থ জয় একার, তৃতীয় ছবি তরমুজ থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ত। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে দেশের নামটি তৈরি হয়ে গেল কুয়েত। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। দুইটি শূন্যস্থান বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে একটি নতুন ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই ফলের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে ফলের নামটি হয়ে যাবে আনারস। সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো বন্ধুরা বুদ্ধি খাটিয়ে কোন জিনিসটা কাটলে ছোট না হয়ে বরং বড় হয়ে যায়? দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুর। অর্থাৎ বন্ধুরা পুকুর আমরা যতই কাটি ততই বড় হয়ে যায়। তো বন্ধুরা তোমরা সাতটি প্রশ্নের মধ্যেই কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। এবং বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।